দু হাজার পঞ্চাশ সালের সিওলে নানয়াং নামের এক গবেষকের সাথে পরিচয় হয় আমাদের, যার জীবনের একমাত্র লক্ষ্য ছিল মহাকাশচারী হিসেবে মঙ্গল গ্রহে যাওয়া। এই স্বপ্নের পেছনে ছিল তার মায়ের ট্র্যাজেডি, যিনি মঙ্গল অভিযানে গিয়ে আর ফিরে আসেননি। এই দুঃখ তাকে মানসিকভাবে এতটাই বিপর্যস্ত করে তোলে যে সে তার স্বপ্নের প্রাথমিক গ্রুপ থেকে বাদ পড়ে যায়। এর মধ্যেই তার সাথে দেখা হয় জে নামের একজন সঙ্গীত শিল্পীর, যে গানের প্রতি ভালোবাসা হারিয়ে এখন পুরনো যন্ত্র মেরামত করে। এক বৃষ্টির দিনে তাদের ধাক্কা লাগলে নানয়াং এর মায়ের রেকর্ডারটি ভেঙে যায়, যা তাদের সম্পর্কের সূত্রপাত ঘটায়। তারা একে অপরের কষ্টগুলো জানতে পারে আর তাদের ভালোবাসা গভীর হতে শুরু করে। এখন নানয়াং আবার মঙ্গল অভিযানের সুযোগ পায়, যে তার মায়ের অতীতের কথা মনে করে ভয় পায়। তাদের মধ্যে ঝগড়া শুরু হয় আর নানয়াং হতাশ হয়ে জে এর সাথে সম্পর্ক শেষ করে আমেরিকায় চলে যায়। কিন্তু জে তার ভালোবাসা ও ভয়কে জয় করে নানয়াং এর পিছু নেয়। তারা আবার একত্রিত হয় আর নানয়াং মঙ্গল গ্রহে যাত্রা শুরু করে। মঙ্গলে পৌঁছে নানয়াং এক গুহার মধ্যে আটকা পড়ে জ্ঞান হারিয়ে ফেলে। তার অক্সিজেন দ্রুত ফুরিয়ে আসতে থাকে। ঠিক যখন সে জীবনের আশা প্রায় ছেড়েই দিয়েছে, যে পৃথিবীতে নানয়াং এর বাবার পুরনো যন্ত্র ব্যবহার করে তার কাছে বার্তা পাঠায়, হাল ছেড়ো না, পৃথিবীতে তোমার জন্য কেউ অপেক্ষা করছে। ভালোবাসার সেই কণ্ঠস্বর মহাকাশের বিশাল শূন্যতা ভেদ করে নানয়াংকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনে। সে সুস্থ হয়ে ফিরে আসে আর জে এর সাথে তার পুনর্মিলন হয়। তারা জানতে পারে নানয়াং এর মা মঙ্গলে একটি ফুলের বাগান রেখে গিয়েছিলেন, যা ভালোবাসার এক নীরব সাক্ষী। তাদের এই গল্প আমাদের মনে করিয়ে দেয় যে ভালোবাসার কোনো সীমানা নেই।